মূল ঘটনা আজকের ভিডিওতে আপনারা দেখবেন। যার কান্না শুনলেন তিনি একজন ব্রিগেডিয়ার জেনারেল, এর নাম হচ্ছে আশরাফুজ্জামান আশা। তিনি আওয়ামী লীগের একজন দোসর। আওয়ামী লীগের বর্তমান যেই সেনা প্রধান আছেন, আওয়ামী লীগের সেনা লীগের প্রধান ওয়াকার, ওয়াকারের অত্যন্ত আস্থাভাজন, গুরুত্বপূর্ণ জায়গাতে আছেন তিনি। এই ব্যক্তি যেই কাজ করেছেন এটা পৃথিবীর ইতিহাসে সেনাবাহিনীর মতো সুশৃঙ্খল কোনো বাহিনী তো বহু পরের কথা, সবচেয়ে জঘন্য কোনো সংগঠন, কোনো সংস্থা তাদের পক্ষে সম্ভব না। পঁচিশে ফেব্রুয়ারির পর থেকে বাংলাদেশের সেনাবাহিনী যা করেছে, সেনাবাহিনীর ভেতরে যা ঘটেছে, এটা সভ্য কোনো সমাজে ঘটতে পারে না। নিজেদের ক্যান্টনমেন্টের ভেতরে নিজেদের লোকজন তারপরে আটকে রাখা হয়েছে বছরের পর বছর। তারা পাঁচ তারিখের পরে এখনো পর্যন্ত চেয়ারে আছে। আরে ভাই, সবার মানে গণ ইস্তফা দেওয়ার কথা, যে আমরা পারিনি আমার ভাইদেরকে, যে ভালো মানুষ তারও দেওয়া দেওয়া উচিত। এই সেনাবাহিনীর অফিসার একটারও থাকা উচিত না। আপনার ভাইরা আপনার ক্যান্টনমেন্টের ভেতরে আপনার তাদেরকে বন্দি করে রাখা হয়েছে, আপনি বাঁচাইতে পারেন। আপনার মতো বালের এই বাহিনী দিয়ে আমি কি করব? তারা এটা করেছে। যে ঘটনা নিয়ে আজকে কথা বলতে এসেছি সেটা আমি আমি চাই না এই বিষয়টা সামনে নিয়ে আসতে। যত কিছু হোক সেনাবাহিনী তো আমার দেশের বাহিনী, এই ঘটনাটা ভেতরে থাকুক। কিন্তু ঘটনার কিছু যে বিষয়গুলো আমি দেখাবো, দেখানোর পরে আপনারা বুঝবেন যে আমি কোন প্রেক্ষিতে এটা সামনে নিয়ে আসতে বাধ্য হলাম। বিষয় হচ্ছে মেজর মুরাদ পঁচিশে ফেব্রুয়ারির পর থেকে সেনাবাহিনীতে যখনই কেউ আওয়ামী লীগের কথা শোনে নাই, আওয়ামী লীগের পক্ষে কাজ করে নাই, ভারতের পক্ষে কাজ করে নাই, তাদেরকে টার্গেট করে করে তারপরে বিভিন্ন ক্রাইমের সাথে জড়িয়ে দেওয়া হয়েছে, জড়িয়ে তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। সেনাবাহিনী একটা বিশাল বড় সংগঠনের সংস্থা, এটার বিভিন্ন মানুষজন আপনার বিভিন্ন ক্রাইম করতে পারে, এগুলো বিচ্ছিন্নভাবে হতে পারে। সামষ্টিকভাবে এই পুরো সেনাবাহিনীর নিয়ন্ত্রণ নিয়েছিল ক্রিমিনালরা, যারা ভারতের পক্ষ হয়ে আমার বাংলাদেশকে তাদের কাছে ইজারা দিয়েছিল। সেই লোকগুলোই সেনাবাহিনীর মূল মূল পদগুলোতে বসেছিল এবং এই তাদের মধ্যে এই আশরাফুজ্জামান আশা তিনি একজন। মেজর মুরাদ তার স্ত্রীকে এই আশরাফুজ্জামান আশা ধর্ষণ করেছে। আমি আবারও বলছি, মেজর মুরাদের স্ত্রীকে এই brigadier general brigadier general Ashrafuzzaman Asha তিনি ধর্ষণ করেছেন। কিভাবে ধর্ষণ করেছেন, কি কি করেছেন, সব আপনারা আজকের আমার ভিডিওতে প্রমাণ সহ তারপরে দেখবেন।
গত কুরবানির ঈদের রাতে তাকে ধর্ষণ করা হয়। প্রেক্ষাপটটা আরেকটু পেছনে, মেজর মুরাদকে গ্রেফতার দেখানো হয় একটা মেঘনা গ্রুপের একজন এমপ্লয়ি, তিনি আবার আওয়ামী লীগেরও একজন নেতা, তার বাসাতে ডাকাতি করতে গিয়েছিলেন। তো ডাকাতি করতে যাওয়ার পরে তিনি ধরা পড়েছেন, তারপরে তার বিরুদ্ধে মামলা হয়েছে, জেলখানায় গিয়েছেন। এই যে মামলাটা হলো, জেলখানায় গেলে আমরা কিছুই কোনো কিছু কোনো তথ্য প্রমাণ কোনো কিছুই দেখি নাই, তিনি জেলে চলে গিয়েছেন। এর আগেও পনেরো পঁচিশ তারিখের পর থেকে এই পর্যন্ত অনেক সেনাবাহিনীর অফিসার গুম হয়েছেন, খুন হয়েছেন, হদিস নাই। মেজর জিয়া, যিনি প্রচণ্ড চৌকস একজন মেধাবী দেশপ্রেমিক অফিসার, খবর নাই কোথায় আছেন। তার এখন সরকার যে তাকে সহায়তা করবে সেটাও করছেন। আমি নিজে কয়েকটা দপ্তরে এটা নিয়ে ফাইল ফরওয়ার্ড করেছি, কোনো খবর নাই। মনে হয় যেন তারা তাদের মেজর জিয়াদেরকে তাদের দরকার নাই, এরকম একটা ভাব নিয়ে বসে আছেন। তো এই লেভেলের অনেক অফিসারকে তারা মানে এই বলির পাঠা বানিয়েছেন। এই ব্যক্তিকে জেলখানায় পাঠানো হয়েছে। জেলখানায় পাঠানোর পরে তার স্ত্রী সৎ অফিসার একজন, মানে একজন কোনো ধরনের ধান্দা পানি কোনো কিছুতে জানে, যেহেতু আওয়ামী লীগের পক্ষে কাজ করে নেই, টাকা পয়সা তো কামাইতে পারে নাই, তিনার নুন আনতে পান্তা ফুরোনো অবস্থা। ঢাকা শহরে ছিল, যা বেতন পেয়েছে সেটা দিয়ে সংসার চলেছে, পরিবার নিয়ে ছিল, বাচ্চা ছিল। তো এই মহিলা যখন হাজবেন্ড জেলে যায়, যাওয়ার পরে তার অবস্থা খুব খারাপ। তাকে থ্রেট করা হয়, আলটিমেটাম দেওয়া হয় যে পঁচিশ দিনের মধ্যে আপনাকে বাসা ছাড়তে হবে। তো ছাড়তে বলার পরে সে কোথায় গিয়ে উঠবে, কি করবে? একজন আসেন তার কাছে, একজন মানে ত্রাণকর্তা হয়ে, যে তোমার কিচ্ছু হবে না, তুমি আমার এলাকার বোন, তোমার এই ভাই থাকতে তোমাকে কেউ এখান থেকে উচ্ছেদ করতে পারবে না, সরাতে পারবে না। তিনি হচ্ছেন এই আশরাফুজ্জামান আশা। এসে বলার পরে তিনি আশ্বস্ত হলেন। সেনাবাহিনীর গাড়িতে করে তাকে তার স্বামীর সাথে জেলখানায় দেখা করতে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছে, নানান ধরনের সুযোগ সুবিধা, ভাই হিসাবে এসেছেন বোনের কাছে। কুরবানির ঈদের রাতে তার বাড়িতে এসেছেন। কুরবানির ঈদের ঠিক আগ মুহূর্তে তাকে কিছু টাকা পয়সাও তিনি দিয়ে এসেছেন, কি নিয়ে আছেন, কিভাবে থাকছেন, খাচ্ছেন, দিয়ে এসেছেন, বাজার টাজার করেছে। ঈদের রাতে আবার এসে খোঁজ নিতে, খাওয়া দাওয়া করছে কিনা, কুরবানির মাংস টাংস খেলো কিনা, এটা বলে রান্না টান্না হয়েছে কিনা, বাসায় বোন ঠিক আছো কিনা, হ্যাঁ জি ভাই ঠিক আছি, দাও খাবার দাও, কি রান্না করছো দেখি। খেতে বসছে, খেতে বসার পরে গরুর মাংস টাংস দিয়েছে। তারপরে কোথায় থাকো, কোথাও আমার বোনটা কই থাকে, ঘরের ভিতরে দেখি ঘরের কি অবস্থা। ঘরের ভিতরে ঢুকেছে, মেহমান ঢুকেছে, ভাই তো ভেতরে, তার সাথে সাথে বোনও ঢুকেছে, এই তো এই রুম আমার বাড়ি, এই আর কি। হঠাৎ করে ঝাপটে ধরে তাকে ধর্ষণের চেষ্টা করে।
ধর্ষণের চেষ্টা করার পরে এক পর্যায়ে তার শরীরের কাপড় টাপড় সব কিছু খুলে ফেলে এবং ঠিক মানে মাঝামাঝি একটা অবস্থাতেই তার মেয়ে ছিল ওই রুমে, মহিলার চিল্লাপাল্লা শুনে তারপরে তার মেয়ে ওই রুম থেকে আসে। ওই মেয়ে যখন এসে দরজা খুলে তখন সে খুব তাড়াহুড়া করে উঠে ওই বাসা থেকে চলে যায়। পাঞ্জাবি পরে এসেছিলেন ভদ্রলোক সাহেব। তো আসার পরে এই ঘটনার পরে সে গিয়ে যেই প্রথম যে ভিডিওটা আপনারা কান্নার ভিডিওটা দেখলেন, সেই ভিডিওটা তিনি পাঠিয়েছেন। পাঠিয়ে তার কাছে মাপ চেয়েছেন, আমাকে মাপ করে দাও, আমি কান্না করছি, আমার আমার খুব খারাপ লেগে লেগেছে, আমাকে শয়তান ধরেছিল, ধরে তারপরে এটা করিয়েছে, আমি এটার জন্য মাপ চাই। এখন এটার আমি তো যেহেতু পাপ করেই ফেলেছি। এর মাঝখানে ওই মহিলা ধর্ষণ টর্ষণের ব্যাপারে তার কাছে হুমকি টুমকি দিয়েছেন, সেনাপ্রধানকে জানাবেন, বাইরে জানাবেন, এরকম জানানোর পরে সেই ভিডিওটা খুব মানে সুকৌশলে সে নাটক করে এই ভিডিওটা পাঠিয়েছেন। পাঠিয়ে তারপরে মহিলা কোনোভাবেই ছাড়বেন না, তার ব্যাপারে নালিশ করবেন। তো তিনি তখন বললেন যে দেখো, তোমার স্বামী তো আসলে যে মামলা ই হয়েছে উনি তো বের হইতে পারবে না, তুমি একটা বাচ্চা নিয়ে আছো, আমার স্ত্রী নাই এবং আমি আমার স্ত্রীও মারা গিয়েছেন, এই বলে টলে তারপরে তাকে আস্তে আস্তে বুঝাইতে বুঝাইতে তারপরে তাকে রাজি করে তো আমরা বিয়ে করে ফেলি। বিয়ে করার পরে তাকে ভোগ করলো, ভোগ করতে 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 হঠাৎ করে কয়েকদিন পরে মানে সপ্তাহ দেড়েক পরে তারে ডিভোর্স দিয়ে দিয়েছে। ডিভোর্স দিয়ে দেওয়ার পরে আপনার তাদের একটা কনভারসেশন আছে। এই নায়ক আবার এর মাঝখানে যে ঘটনাগুলো ঘটিয়েছেন তার এই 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 যে কয়দিন বিয়ে করার পরে যা যা এর মাঝখানে সে ওই নারীর ভেতরে তো মানে ওইভাবে প্রেম টেম কাজ করতেছে না, কারণ তার হাজব্যান্ড জেলে, একটা পর্যায়ে এসে তার হাজব্যান্ডকে রেখে তাকে আরেকজনের সাথে নিজের মেয়েদেরকে নিয়ে যাতে রাস্তায় বসতে না হয় এই কারণে আরেকজনের কাছে এসছে, সে তো প্রেমের মুডে নাই। যাই হোক, সে তার সাথে মোটামুটি সংসার করছে, আর্থিকভাবে অন্তত সচ্ছল থাকার জন্য সে সেটা ই করেছে। তার উপর আবার আরেকটা ঘটনা ঘটেছে ঈদের রাতে, এগুলো নিয়ে আছে। তিনি বিভিন্ন সময় বিভিন্ন ছবি পাঠিয়েছেন, যেই ছবিগুলো আপনারা এখন দেখছেন এই ছবিগুলো নায়ক আশরাফুজ্জামান আশা তিনি তাকে পাঠিয়েছেন, সিরিয়াস করার চেষ্টা করতেন এবং অসংখ্য আপনার স্ক্রিনশট, তাদের সাথে বিভিন্ন কথাবার্তা, কনভারসেশন যে জিনিসগুলো আছে সেগুলো, যে জিনিসটা আপনাদের দেখাইতে চাই কত বড় বদমাইশ সেটা দেখানোর জন্য আপনাদেরকে তার এই নারীর সাথে কিছু কনভারসেশন শোনেন। বিশেষ করে তাকে যখন ডিভোর্স দেওয়া হয়, ডিভোর্স দেওয়ার আগের কিছু ঘটনা।
ওটা আমার একুশ বছরে এ এক মাসে। কারণ দেখো, যার সঙ্গে মনের মিল হয়, আহ, তার সঙ্গে বিশ্বাসের মিল হয়, এবং এখানে শুধু শারীরিক সম্পর্কটা সবকিছু না, তোমার বুঝতে হবে। হ্যাঁ, সব কিছু মিলায় আমার কাছে মনে হচ্ছে যে আমি তার সঙ্গে থাকতে চাই। তাকে কিন্তু আমি বলছি তোমার কথা, ঠিক আছে, এই যেটা বললাম।
কি বলছো? যে আমার সাথে থাকতে চাও?
হুম।
আচ্ছা, তারপর সে শুনে কি বলছে?
তারপর সে শুনে বলছে যে তাহলে তো আমি তোমার সঙ্গে থাকতে পারবো না, হুম, তোমার সঙ্গে আমার থাকা হবে না, মানে সে রুম থেকে বের হয়ে চলে যাবে, ঠিক আছে, তুমি বাইরে যাও না, তুমি শো, আমার সঙ্গে থাকতে হবে না, but you sleep in your bed, আমি তো কিছু করছি না তো। তারপরে তো তাকে অনেক কথাই বললাম যে তুমি যে এদেরকে নিয়ে বাইরে গেলা, তোমাকে বলছে তোমাকে তুমি কি করলে এটা, how is it possible?
না।
আমাকে তো বলছে, আমাকে ওই এ বলছে যে ভাবি এটা কি হারে করলো, ঠিক আছে, মানে এটাও এটা খুঁজে বের করছে। আমি হ্যাঁ তোমার তো সবই, আমাকে তো শুধু বলছে যে ভাবি এটা কি করতেছে, এটা এটাই বলছে ভাবি এটা কি করতেছে, আমি কি করলো, তুমি তুমি যা করছো পানিটাকে খোলা করে খোলা করে, ঠিক আছে। তাহলে আমার হাজব্যান্ড আরেকজনকে নিয়ে রাতে যাপন করতেছে।
আরেকজনটা কে সে?
হ্যাঁ
আরেকজনটা কে আমি জিজ্ঞাসা করছি, সে আরেকজনটা কে?
হ্যাঁ তোমাকে
Who I am, সে উত্তরটা দাও। Who I am বলো, মাথা জাগাচ্ছ কেন বলো?
না, আমি তো তাকে আর জিজ্ঞাসা করি না,
না, তোমার কাছে আমি জিজ্ঞাসা করছি who I am, আরেকজনটা কে?
আমি তো আমি তো বলছি যে আর মানে আর সে তো আমার ওয়াইফ, তাকে তো বিয়ে করছি, তুমি জানো।
তিনি এই কদিনের ভিতরে তিনি আবার প্রেগনেন্ট হন। আপনারা এখন যেই নথিটা দেখছেন এটা হচ্ছে সিএমএইচ এর, তিনি যে গর্ভবতী এইটার পেপার। এই পেপারে তিনার তিনার এই কাগজটাও এটা আমরা পেয়েছি হাতে। যে কাগজটা আপনারা দেখছেন এটা হচ্ছে সিএমএইচ এর তিনি যে প্রেগনেন্ট হয়েছেন সেটার কাগজ। এবং এইটা যখন তিনি জানান, জানানোর পরে তাকে ই করা হয়, তাকে মারধর করা হয়। এই আশরাফুজ্জামান আশা, তার স্ত্রী, তার বোন এবং সাথে আরো কয়েকজন এসে এই এনার নাম হচ্ছে ময়ূর, ময়ূর সোনাক্ষী, ময়ূর সোনাক্ষীর বাসায় আসেন, এসে তারপরে তাকে মারধর করেন, তার মেয়েকেও মারধর করেন, মারধর করে তাকে গর্ভপাত ঘটান। এই যে গর্ভপাত ঘটিয়েছেন এইটার পরে তাদের সাথে দেখা হয় এবং উনি এই ভদ্রমহিলা কিছু রেকর্ড নেন, তাদের সাথে যে কনভারসেশন হয়েছে এই কনভারসেশনটা শুনেন, শুনলে তারপরে বুঝতে পারবেন যে এই ব্রিগেডিয়ার কত বড় মাপের একটা লম্পট এবং বদমাইশ এবং কোনো মানে মানে ঢং টং কোনো কিছু না, মানে এমনিতেই বলে দিচ্ছেন অনর্গল তিনি, হ্যাঁ করেছি, বিয়ে করি নাই, করেছি, ছেড়ে দিয়েছি, ইচ্ছা হয়েছে তাই ছেড়ে দিয়েছি, এই টাইপের। আমি সেই অডিওটা একটু আপনারা শুনেন, তাহলে বুঝতে পারবেন যে সে কত বড় মাপের বদমাইশ।
কি করবেন?
নামও অনেক রাতে রেখেছে।
নামবো না তো আমি, আমার কনভিন্স না হওয়া পর্যন্ত করবো না তো। আমি তো ধৈর্য ধারণ করে এতদিন ছিলাম তো, ধৈর্য ধারণ করার রেজাল্টে এটা হতে পারে না তো আমার সাথে।
আচ্ছা ঠিক আছে, তোমার যেটা ভালো মনে করো, ভালো আমি যেটা করছি ভালো করছি।
কি করছেন বললেন সেটা কি ভালো করছেন আর কি করছেন?
বলতেছি তোমাকে।
হ্যাঁ, আর
আর কি দেখতে তো বিয়ে করছি, এরপরে ডিভোর্স দিচ্ছি, সেটা শেষ।
হুম, তারপরে হ্যাঁ,
আর কি
তাহলে বিয়ে করছেন তো? আর ডিভোর্স দিলেন আর ডিভোর্সটা,
বিয়ে করছি মন চাইছে এই জন্য বিয়ে করছি। ডিভোর্সটা মন চাইছে এই জন্য ডিভোর্স দিয়েছি।
বিয়েটা কি ছেলে খেলা হয়েছে?
হুম
হ্যাঁ, বিয়েটা ছেলে খেলা ছিল? আপনি কি আমি
বিয়েটা বিয়েটা তো অবশ্যই ছেলে খেলা না, কেন এটা সাক্ষী টাক্ষী রেখে বিয়ে করছি না।
তারপরে কি মানে এটা হালাল করছেন?
হ্যাঁ আমরা করছি তো।
মানে সাত তারিখে হালাল করে নিলেন, এই জন্য আমাকে বিয়ে করছেন?
হ্যাঁ হ্যাঁ, বিয়ের আগে কাজ কি করা যাবে?
ও, এই জন্য হালাল করে নিয়ে খাওয়া দাওয়া শেষ এবং ছেড়ে দিচ্ছেন।
হুম
কার ফোন দেখতেছ?
হুম
কারটা দেখতেছেন? কি দেখতেছেন?
কি দেখতেছি কি দেখতেছি?
তাহলে এতদিন আমার সাথে নাটক করছেন,
কেন কেন বিয়ে করছি, বিয়ে করে বউর সাথে যা করা সেটা করছি।
তা কি করছেন? বিয়ে করে বসে যাচ্ছে যা করে মানে দেখছি, মানে কি করছেন? শুধু তো শরীরটারে ভোগ করছেন, কি করছেন?
এই তো শরীরটা তো ভোগ করা তো ভোগ করা কেন? বিয়ে করলে শরীর স্ত্রীর শরীর ভোগ করা হয় না? মানে না, বিয়ে করলে কি স্ত্রীর শরীর ভোগ করা হয়?
কি? অবশ্যই করছেন।
না না, ভোগ করা আর ভোগ করার জন্যই তো ভোগ করার বাকিতে অনেকেই অনেক কিছু করতে পারে না, আমিও পাই নাই।
বাকি কি বাকি কি করছেন? বাকি কি করছেন? বাকি বাকি কোনটা করছেন?
শুনিস
কি ফিনিশ?
না, বাকি যা করতে হয় কি মেনটেন্যান্সের কথা বলতেছো, ভরণ পোষণের কথা বলতেছো, সাংসারিক খরচ দেওয়ার কথা বলতেছো, সাপোর্ট দেওয়ার কথা বলতেছো, সামাজিক পদমর্যাদা দেওয়ার কথা বলতেছো?
কোনটা তো কোনটা করছেন?
হয় নাই, হয় নাই, হয় নাই।
তিন মাস দশ দিনও হয় নাই,
তো সবকিছু সবকিছু সবার জীবনে সবকিছু হয় নাই।
বিয়ের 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 তিন মাসও হয় নাই, বিয়েরও হয় নাই, বিয়েরও অনেক কিছু হয় নাই, সেটাও অনেক কিছু করেন নাই, সেটাও অনেক কিছু করেন নাই আমার সাথে।
হুম হুম ওকে ওকে
কেন করলেন?
কেন করলাম?
খেলা তো কি
করছি, খেলা হবে কেন? করছি, তোমার সঙ্গে আমার বনিবনা হয় নাই, আচার ব্যবহার সবকিছু মিলায় সবকিছু মিলায় হয় নাই বনিবনা।
কি বলি বললাম?
আমাকেও তোমার পছন্দ হয় নাই, অনেক সমস্যা, অনেক কিছু দায়িত্ব পালন করতে পারছি না।
তো তাহলে আমি যখন আপনাকে বলছি যে আপনার সাথে এরকম কালাসারাসারি না করে আপনি আমাকে ডিরেক্ট বলে, তখন কেন বলছেন যে না এগুলো কোনো কিছু না, আমার আমার তো ময়ূরের সাথে সংসার করতে হবে? কেন বলছেন?
আমি মনে করছেন এই জন্য বলছি।
মনে করছিলাম বলছেন তো পেছন দিক থেকে ছুরি বললেন কেন? কেন ডিভোর্স দিলে অবস্থা করে আপনি নাটক সাজালেন কেন? অভিমান করলেন?
পরিস্থিতি হয়েছে দেখেই তো দিলাম।
ডিভোর্সের কি পরিস্থিতি হচ্ছে?
বুঝতে পেরেছো না?
কি পরিস্থিতি?
তুমি আমাকে নিয়ে সন্তুষ্ট না, ভরণ পোষণ দিতে পারতেছে না, সময় দিতে পারছে না, পদমর্যাদা দিতে পারতেছে না, এটা নিয়ে নানান সময় তোমার সঙ্গে আমার তর্ক বিতর্ক হচ্ছে, কথা কাটাকাটি হচ্ছে, তুমিও সাফার করতেছো, আমিও সাফার করতেছি, দুইজনে মিলে সাফার করতেছি, এই জন্য ডিভোর্স দিয়েছি।
প্রেগনেন্সিটা প্রেগনেন্সিটা
হ্যাঁ, প্রেগনেন্সি প্রমাণ করা সাপেক্ষ, মানে প্রমাণ করতে হবে তো, প্রমাণ করতে হবে তো, প্রমাণ, প্রেগনেন্সি প্রমাণ করতে হবে তো।
কি কি করতে হবে প্রমাণ? কিসের প্রমাণ? আচ্ছা, এখন প্রমাণ চলে আসছে।
এখন তো
সিএমএইচ থেকে ভুল বলে দিছে,
ও মা, আমি কি কখনো দেখছি?
তবে আসেননি কেন? আপনি আসেননি কেন?
দেখনি কেন বা দেখেননি কেন?
আপনি সিএমএইচ পর্যন্ত আপনাকে তো নিয়ে গেছি, আপনি আসেননি কেন পর্যন্ত? যাননি কেন?
হ্যাঁ, তো চলো আমরা দেখি তোমার প্রেগনেন্সি কতটুকু ঠিক আছে। দেখি।
দেখেন কত বড় লম্পট হইলে তারপরে এগুলি করা যায়। এখন তিনার সবচাইতে বড় অস্ত্র হচ্ছে সেনাপ্রধান, সেনাপ্রধান তারে বাঁচাবে এই জন্য। আচ্ছা, এবার মূল বিষয়টা বলে, আমি চেয়েছিলাম যে এটা সেনাবাহিনীর বিষয় যেহেতু, হয়তো আমি এই আশারে ফোন করতাম যে ভাই এটা আপনি এই মহিলাকে যা ক্ষতি করেছেন, মহিলার তো বাচ্চা নিয়ে সে অসহায় অবস্থায় ছিল, এই কারণে আপনার সাথে বিয়ে করতে রাজি হয়েছে, হয় তাকে স্ত্রীর মর্যাদা দেন অথবা তাকে এমন একটা কিছু করে দেন যাতে এই নারীটা সারা জীবন ভালোভাবে থাকতে পারে, তার বাচ্চাদেরকে নিয়ে যেন তার পথে বসতে না হয়। আমার সাথে এই মহিলা যেদিন কথা বলেন, এই মহিলা কথা বলার পরে আমি বিষয়টা সেনাবাহিনীকে জানাই, সেনাবাহিনীকে যে কোনো একজন অফিসারকে জানাই যে আমি, তিনি আইএস আইএসপিআরে আছেন, আমি আইএসপিআরকে বলি যে দেখেন ভাই আপনি এই বিষয়টা এই তাকে আমি একটা টেক্সট করি, করার পরে তাকে পুরো বিষয়টা বললাম ডিটেল। সে আমাকে বললো যে আপনি এটা লিখিত দেন, কি বলতে চান আমাকে একটু ডিটেল বলেন। আমি তাকে ডিটেল সেটা পাঠালাম। পাঠানোর পরে আমি ভিডিওটা যখন রেকর্ড করছি সেটা আপনারা দেখবেন রাতে, ঠিক আগের দিন রাতে আমার সাথে তার কথা হয়, না একদিন আগে অর্থাৎ দুই দিন আগের রাতে কথা হয়। রাতে যখন কথা হয়, কথা বলে তিনি ঘুমিয়েছেন। সকালে ভোরে উনি আমাকে আবার ফোন করলেন, খুব শরীর কাঁপছে, মানে গলা টলা কেঁপে তারপরে কথা বলছে, ভাই আমাকে মেরে ফেলবে, আমার পুরো বাড়ি সেনাবাহিনী ঘিরে ফেলেছে। কি হয়েছে? সেনাবাহিনীর লোকজন উঠে আসলেন, একজন মেজর ভদ্রমহিলার নাম সম্ভবত ফারিয়া, আরেকজন সাথে আরেকজন মেজর পুরুষ ছিলেন, আরো কিছু সেনাবাহিনীর লোকজন উপরে উঠেছেন। তার ঘরের ভেতরে দুই তিনজন ঢুকে তারপরে তার সাথে কথা বলছেন। কি কথা হয়েছে, তাদের কি দাবি, আমার সাথে কথা বলার কারণে তাদের সেনাবাহিনীর কত ক্ষতি হয়ে গিয়েছে, আপনারা একটু ওই ওই ভদ্রমহিলা মেজর যিনি ছিলেন তার বক্তব্য শোনেন।
মুরাদ স্যারের ইস্যুটা আসলে যিনি যেহেতু উনি সিভিল জেলে আছেন, এটা কিন্তু এমন না যে
হুম। না, কেউ জানবে না সেটা আপনারা বলতে চাচ্ছেন?
বলতে চাচ্ছি বলতে চাচ্ছি যে উনি যেটা বলে আপনাকে যেটা বলছেন যে সম্মানহানি করেছে, আমি আপনার সাথে একমত, যেটা আপনি লুকিয়ে রাখছিলেন।
হুম।
বা জিনিসটা হচ্ছে যে
জানতো না,
এটা কিন্তু যখন সিভিল জেলে যায়, এটা কিন্তু আমাদের কিন্তু ডগ এরিয়া থেকে তার কোর্স আছে, কিন্তু সারা আর্মিতে সবাই জানে।
সেটাও নাই, সেটা নাই জানতাম।
জানে।
আর্মির বিষয়টা কিন্তু আর্মিতে একটা ভিতরে ঘটনা ঘটলে সিভিল পরের দিন দেখা যাচ্ছে
এটাই না ভাই, ভাই ভাই
যে ভিতর আমাদের ক্যান্টনমেন্টের ভিতরে যা পারমিশন পাচ্ছে এটা না হয় অনেক সময় বাইরে যায়, বাট একজন এই যে মনির স্যার বা ইয়ে স্যার যারা মানে বাইরে সিভিল যারা যারা গেছে এই বিষয়টা কিন্তু জানাজানি হয়।
সিভিল জেলের। আচ্ছা, জানাজানি হয়, আমি আমি আপনার কথাটাকে বুঝেন, জানাজানি হয়, আমার তো কেউ নেই, সেখান থেকে সে লোক ডেকে এনে মানুষকে জানানো দরকারটাই, সেটাই বলতেছি আমি তো, আমি সেটাই সেটাই বলতেছি, সে লোক ডেকে এনে ভয় দেখায় এনে এবং সবাইকে ডেকে এনে সেটা করলো কেন?
হ্যাঁ, সেটা।
আমার কথাটা হচ্ছে এটাই, সে ডেকে এনে করার সাহসটা পাইল কোথায়?
তবে এখানে যেই কাজটার কথা আপনি বলছেন, যে এলিগেশনটা বলছেন, এটা একজন ইন্ডিভিজুয়ালের এগেনস্টে আপনি বলতেছেন এবং আপনিও একজন ইন্ডিভিজুয়াল। একটা ইনসিডেন্ট হয়েছে, একটা না অনেকগুলো, অনেক ধরনের, অনেক ধরনের আপনাদের দুইটা ইন্ডিভিজুয়ালের মাধ্যমে মধ্যে অনেক ধরনের ইনসিডেন্ট হয়েছে।
অনেক ধরনের হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিষয়টা এরকম। এখন উনি জানাচ্ছেন লোকদের, এটা একটা জিনিস, এটা একটা পার্সোনাল ইমেজ নষ্ট হয়েছে, আপনার ইমেজ নষ্ট হয়েছে আপনি যেটা বলছেন। তো আপনি যে কাজটা করছেন, এই এই ইস্যুটা আপনি বাইরে এমন একজনকে জানাইছেন যেটার জন্য পুরো আর্মির ইমেজ এফেক্টেড। এটা কি ঠিক হলো? মানে আমরা একই সাথে কষ্ট পেয়েছি, প্লাস আমরা এটা পছন্দ করি নাই, জিনিসটা ভালো লাগে নাই আমাদের, এটা আর কি।
বুঝছি।
আমার মানে আপনার পার্সোনাল ইমেজের জন্য আপনি দেখেন কতটা অ্যাগ্রেসিভ হয়ে গেছেন, পুরো আর্মির ইস্যুটা তাহলে কি হবে? একজন মানুষের জন্য পুরো আর্মিকে এইভাবে কি আমরা প্রশমিত করবো? করা উচিত? আপনি চব্বিশ বছর আর্মিতে, আর্মির সব বেনিফিট আমরা পাচ্ছি না ভাবে। আমি আমি তো আমরাও আর্মিকে দিচ্ছি, বাট এর চেয়ে আরো দশ গুণ আর্মি আমাদেরকে দিচ্ছে, সম্মান বলেন সবকিছু, সিকিউরিটি। ক্যান্টনমেন্টের মতো জায়গা বাংলাদেশের কোথাও আছে যে এতটা সিকিউরিটি? মানে এটাই বলছি যে আপনি আপনার নিজের সম্মানের জন্য আপনি এতটা অ্যাগ্রেসিভ হয়েছেন, আর আপনি এমন একজনকে জানাইছেন ইস্যুটা যে পুরা আর্মির সম্মান প্রশ্নবিদ্ধ। এই জিনিসটা আমরা কষ্ট পেয়েছি এবং আমাদের ভালো লাগে না, আমরা ভালোভাবে নেই নাই এটা। জাস্ট এই মেসেজটা এইটাই বোঝাতে আসছিলাম।
জি ভাই, আমি বুঝতে পারছি।
হ্যাঁ, এইটা আর কি। মানে যাই হোক, আর উনি প্রসিডিওর আপনারা ফলো করেন, হয়তো স্যারের কমে আসবে, মকুব করে দিবেন স্যার, এটা তো আছে। তো এই জিনিস বিবেচনায় নিয়ে একটু এমন কোনো ফার্দার স্টেপ নিয়েন না যেন মানে আপনিও বিপদে পড়েন, মানে সবকিছু একটা ছেঁড়া বেড়া লেগে যায়। এই ইস্যুগুলো একটু মাথায় রাখেন।
দেখেন, সেনাবাহিনীর এই ভদ্রমহিলার কথাবার্তা শুনে আমার কাছে খুব ভদ্রই মনে হয়েছে। আমি ওনাকে, ওনার ব্যাপারে আমার কোনো ধারণা নাই কিরকম। দেখেন আপা, আপনি এবং আপনাদের সেনাবাহিনীর লোকজনদেরকে বলি, আপনাদের এত বালের সম্মান, আপনাদেরকে না মানুষ এখন ধুচে না, একদমই পাবলিক দোষে না আপনাদের। আপনারা আপনাদের মতো এরকম এরকম শুয়োরের বাচ্চা, এই ধরনের শুয়োরের বাচ্চা পৃথিবীর কোনো দেশের সেনাবাহিনী নাই। আপনারা সম্মান নিয়ে বাঁচেন, আপনাদের কিসের বালের সম্মান আপনাদের? আপনারা ঘুষ খান, এখন ধান্দাবাজি করেন, রাষ্ট্রের টাকা মারেন আপনারা। আপনারা বালাইসা ওইদিকে ইয়ে এই কি বলে নারায়ণগঞ্জে, রূপগঞ্জে, ওইদিকে সাভারে, এইদিকে ঢাকার অর্ধেকটা আপনারা দখল করে এখানে বসে আছেন। আপনারা শুধু খাওয়া ধান্দাবাজি ছাড়ার কোনো কিছু। আপনাদের এত টাকা পয়সা আসে কোত্থেকে? এক একজন বিশাল জমিদার হয়ে যায়, একজন কর্নেল, একজন মেজর, ব্রিগেডিয়ার, সব সব ধান্দাবাজি। আপনারা এখন আর খুব ভালো জায়গা শেপে নাই। আপনারা এখন ঘুষ খান, ধান্দাবাজি করেন, মানুষ গুম করেন, খুন করেন, রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করেন। আপনাদের কিসের বালের ইয়ে? আপনাদের অফিসার আপনার এই ক্যান্টনমেন্টের ভিতরে গুম হয়ে থাকে। আপনার কি বালের বাহিনী হয়েছেন আপনারা? আপনাদের দোচে নাকি মানুষ এখন? দোচে আপনারা? কেউ দোচে না আপনাদেরকে। এত বাল সম্মানিত কোনো কিছু বাল হয়ে যান নাই, যা আপনাদের সম্মানহানি হয়ে যাচ্ছে এটা দিয়ে। সম্মানহানি। ও যখন একজন আপনার এই মহিলা মানে বাইরের কেউ, আরেক দেশের কেউ, এই মহিলা তো আপনার মেজরের স্ত্রী, আপনার মেজরের স্ত্রী, আপনি সেনাবাহিনী তাকে ওন করেন না? আপনি কি করেছেন? এই যে গত দুই তিনটা মাস মহিলা ঘুরেছে আপনাদের পিছনে, আপনারা তার অ্যাপ্লিকেশনটা পর্যন্ত নিতে ই করেন নাই, অ্যাকসেপ্ট করেন নাই। সেনাপ্রধানের সাথে দেখা করতে চেয়েছে, আপনারা দেখা করতে দেন নাই, কারণ ওই ব্যক্তি আপনাদের লোক। আর যদি সত্যি যদি আপনি সম্মানের কথা চিন্তা করেন, আশা এতদিন ধরে চাকরিতে আসে কিভাবে জানেন তো? বিষয়গুলো তো ভেতরে আপনারা জানাজানি করেছেনই অলরেডি। জানার পরে সে চাকরিতে আসে কিভাবে? তার বন্ধু শামস, ওইদিকে ডিজিএফআইতে আছে জাহাঙ্গীর, তারপরে আরো মহিলা কয়েকজনের নাম বলেছে, এগুলো কিভাবে আছে আপনার এখানে? এদেরকে তো সরাইতে হবে। এদেরকে যদি না সরায় আপনি সেনাবাহিনীর সম্মান নিতে চান, আপনারা এক বালা আনছেন ওই বিডিআরের উপরে সব দোষ দিয়া আপনারা আর্মির সম্মান খোঁজেন। বিডিআররা আপনারা মারছে নাকি? পিছন দিয়া মারছে বিডিআররা আপনাদেরকে? সেনাবাহিনীরা মারছে পিছন দিয়া? বিডিআর আপনারা ই করেন নাই, আকাম কুকাম আপনারা করেন নাই? বিডিআরের টাকা পয়সা, ওদের ডাল ভাতের টাকা পর্যন্ত মারছে ফকিন্নির বাচ্চারা কোথাকার। তোরা কিসের কিসের সোবার ক্লাস রে, কিসের সুপিরিয়র তোরা? ফকিন্নি তোরা। দেশের চাল ডাল পর্যন্ত পাবলিকের চাল ডালের টাকা বিডিআরের এই সৈনিকরা, গরিব মানুষেরা এগুলি করছে, তাদের একশো টাকা দুইশো টাকা পর্যন্ত তোরা মেরে দিছিস। ফকিন্নির বাচ্চারা আসে যেন ভাব মারাইতে, তুই তুই তোর সেই ইয়েটাও তো নাই, বিডিআরের সমান সম্মানও তোর নাই। তুই আসিস এই জায়গায় মা ভাব মারায় তোর সম্মান মারাইতে আসিস, কিসের সম্মান তো? তোরা ভোট চুরি করিস, ভোট চুরির সাথে জড়িত তোদের সেনাবাহিনী। সারা দেশে এখন যত অপকর্ম আকাম কুকাম হচ্ছে সব তোরা করাচ্ছিস। বিএনপির যেই শ্রেণীটা চাঁদাবাজ, সেই সেই শ্রেণীটাকে তোরা সব জায়গায় শেল্টার দিচ্ছিস। আর ভালো যারা বিএনপির ভালো নেতা, ত্যাগী নেতা যারা আছে, তাদেরকে তোরা বিরুদ্ধে কাজ করছিস, আর চাঁদাবাজদেরকে তোরা শেল্টার দিস. তোরা দেশে থাকা অবস্থা তোরা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আসিস, দেশে চাঁদাবাজি হয় কেমনে? কে করে আমার জানার দরকার নাই। এনসিপি করে, বিএনপি করে, জামাত করে, আমার জানার দরকার নেই। কে করে যে করে, তোরা কেউ না করছে ধরতে, তোরা ধরছিস না। আওয়ামী লীগের হত্যা মামলার আসামি ধরার আপনার দায়িত্ব দেয়নি। এক মেজর আমার এই দুই তিন দিন আগে বলছে যে ভাই আমাদেরকে এটার অর্ডার নাই, এটার ব্যাপারে আমাদের ইনস্ট্রাকশন দেওয়া আছে যে আওয়ামী লীগ হত্যা মামলা ওইটা আমাদের কাজ না, আমরা এখন দেশে আমাদেরকে পাঠিয়েছে, এখনকার আইন শৃঙ্খলা, তোমরা আইন শৃঙ্খলা ই করতে গেলে আওয়ামী লীগের লোকজনের ধরা যাবে না, এটা লেখা আছে না? যাতে দেশের এই মুহূর্তে যত সমস্যা আওয়ামী লীগ আর তোরা, তো এই সেনাবাহিনীর আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের কোনো সমস্যা হইতো না, সব সমস্যার মূলে হচ্ছে তোরা।